রাজ্যের পর এবার দুর্গাপুজোয় কেন্দ্রের অনুদান। লোকসভা ভোটের আগে দুর্গাপুজোয় এবার কেন্দ্রের অনুদান কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের অনুদান পঁয়ত্রিশটি ক্লাবকে। প্রতিটি পুজো কমিটিকে দেওয়া হবে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত অনুদান। প্রতি বছর রাজ্যের পক্ষ থেকে পুজো কমিটিগুলিকে অনুদান দেওয়া হয়, এবার কেন্দ্রের পক্ষ থেকেও অনুদান বহু পুজো কমিটিকে। রাজ্যের পর এবার দুর্গাপুজোয় কেন্দ্রের অনুদান। লোকসভা ভোটের আগে দুর্গাপুজো এবার কেন্দ্রের অনুদান কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের। এবং এই নিয়ে রাজনৈতিক প্রতিক্রিয়া আমরা পেয়েছি। শাসক বিরোধী দুই পক্ষই কে কি বলছে শোনাবো আপনাদের।
আমার কথা হচ্ছে, যদি কেউ কোথাও অনুদান দেয় আপত্তি কার কি আছে? অনুদান যেমন দিচ্ছে, আমি বলবো একশো দিনের টাকাটাও যেন দিয়ে দেয়।
আমি জানি না কাকে দিচ্ছে, দেওয়া যদি মনে হয় কাউকে দেওয়া দরকার, সংস্কৃতি রক্ষার জন্য ভালো কাজ করছে কেউ, তাকে দেওয়া উচিত। খালি ভোট কেনার জন্য যে দেবে সেটা লোকে চিন্তা হয়, সেই জন্য আমার আশা আছে যে যেমন অনেক গরিব মানুষের বাড়িঘর বানিয়ে দিচ্ছেন প্রধানমন্ত্রী, শৌচালয় করে দিচ্ছেন, রেশন দিচ্ছেন, তো সেরকম দেশের সংস্কৃতি রক্ষার জন্য যেমন মন্দির তৈরি হচ্ছে, তো কেউ এই ধরনের যদি কাজ করে, যেমন পদ্মভূষণ পদ্মভূষণ পুরস্কার দেওয়া হয়, তো তাদেরকেও পুরস্কৃত উৎসাহিত করা উচিত যাতে এই ধরনের কাজ হয়।
মুশকিলটা হচ্ছে আমরা যে পথে চলি সে পথকে প্রথমে ব্যঙ্গ করা হয় এবং তারপরে তারা সে পথেই চলেন। ঠিক এই একই ঘটনা ওনারা লক্ষ্মীর ভান্ডার নিয়ে করেছিলেন, ব্যঙ্গ বক্রোক্তি করেছিলেন, রেবরি পলিটিক্স বলেছিলেন দেশের প্রধানমন্ত্রী। তারপর আমরা দেখেছিলাম যে মধ্যপ্রদেশে ভোটে জেতার জন্য লাডলি বেহেনা স্কিম তাদেরকে ইন্ট্রোডিউস করতে হয়েছিল। আর পশ্চিমবঙ্গের বুকে সরকার যখন কোনো সিদ্ধান্ত নেয় তখন দল মত দেখে নেয় না, সব ধর্মের সব বর্ণের মানুষের জন্য এই সিদ্ধান্ত থাকে। তাই পশ্চিমবঙ্গ সরকার এই রাজ্যের সমস্ত দুর্গাপুজো কমিটিগুলোকেই অনুদান দেয়। কিন্তু ওনারা কিসের ভিত্তিতে পঁয়ত্রিশটা ক্লাব বেছেছেন আমি জানি না। ওই ক্লাবগুলো কি শুভেন্দু অধিকারী না সুকান্ত মজুমদার ঠিক করে দিয়েছেন সেটা আগে ওনাদেরকে দেখতে বলুন। এই যে মানে বেছে নেওয়ার রাজনীতি, এখানেই পার্থক্য। আজকে এই রাজ্যের বুকে যখন কোনো আহ সরকারি অর্থের অনুদান বন্টন করা হয় তখন সেখানে দল মত ধর্ম বর্ণ দেখা হয় না। এটাই এই রাজ্যের বৈশিষ্ট্য, এটাই সংবিধান দেশের আমাদের সেই শিক্ষা দেয়।
দেখুন, এখনো পর্যন্ত কিসের উপরে ভিত্তি করে এই অনুদান দেওয়া হবে সেটা আমার জানা নেই। সম্পূর্ণ না জেনে আমার পক্ষে কোনো কথা বলা সম্ভব নয়। কিন্তু যখন কেন্দ্রীয় সরকার পঁয়ত্রিশটা ক্লাবকে বা পঁয়ত্রিশটা প্রতিষ্ঠানকে, পঁয়ত্রিশটা সংগঠনকে চিহ্নিত করেছে দুর্গাপুজোর অনুদান দেওয়ার জন্য, সেখানে নিঃসন্দেহে তাদের কিছু গাইডলাইন থাকবে এবং সেখানে নির্দিষ্ট কিছু উৎকর্ষতা থাকবে বলেই সেখানকার কথা বলা হয়েছে। তারাও সমস্ত পুজোকে এই টাকা দেওয়া, এই অবস্থা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কোষাগারে নেই। আর এটা কোনো সরকারের কাজ নয়। কেন্দ্রীয় সরকার যেটা করছে সেটা নির্দিষ্ট আঙ্গিকে করছে। হ্যাঁ, মুড়ি মিশিয়ে একদর সেটা হতে পারে না। আর Durga Puja কেউ যদি অনুদান না দেয় তারপরেও Durga Puja হবে, এবং একইভাবে এই মানুষের উন্মাদনা, মানুষের আবেগ, মানুষের উচ্ছ্বাস, মানুষের শ্রদ্ধা, মানুষের ভক্তি সেখানে আছড়ে পড়বে। এবার কেন্দ্রীয় সরকার যে পঁয়ত্রিশটা যদি কথা বলে থাকে তাহলে নিঃসন্দেহে সেখানে কোনো একটা উৎকর্ষতার উপর নির্ভর করেই সেটা দেয়া হবে। সেটা পশ্চিমবঙ্গের এই গতানুগতিক তার কোনো রিটার্ন নেই, ঢেলে দেওয়া হবে না।
যেটা তৃণমূল করবে সেটা বিজেপি করবে, যেটা বিজেপি করবে সেটা তৃণমূল করবে। মানে অনুদানের বিপক্ষে আমরা নয়, বড় বড় পুজো মানুষের চাঁদা স্পন্সরশিপ হয়, তো সরকারের কাজ কি এটা? আমরা যেমন রাজ্য সরকারের কথা বলেছি, যারা ডিএ দিতে পারে না, মানুষের কাজ দিতে পারে না, চাকরি দিতে পারে না, তারা অনুদান দিয়ে ধর্মের জিগির তোলে। ঠিক পশ্চিমবাংলাতেও এই কাজ করছে, করতে চাইছে বিজেপি। আসলে এরা সরকারিভাবে যে ব্যর্থ, সরকারের যেটা কাজ, একটা গভর্নমেন্টের নিজস্ব কোনো, এটা কি কোনো কাজ? মানুষের রুটি রুজি রোজগার বাসস্থান সব তলানিতে ঠেকেছে, আর এরা প্রতিযোগিতামূলক ধর্মীয় মৌলবাদের জন্ম দিচ্ছে, বাইনারি সৃষ্টি করছে, দেখাচ্ছে কে কার থেকে বড় হিন্দু। Durga Puja কি তৃণমূলের আগে কোনোদিন হতো না? না বিজেপি ভারতবর্ষে হওয়ার আগে Durga Puja কোনোদিন হতো না? না আমরা আনন্দ করতাম না? দুর্গাপুজোর উৎসব বাঙালির নিজস্ব উৎসব, এটাকে আমরা সারা জীবন অন্তরের অন্তঃস্থল থেকে আমরা এটাকে শ্রদ্ধা করে পুজো করে এসেছি এবং উন্মাদনার সাথে করেছি। কিন্তু এইরকম দুর্গাপুজোকে নিয়ে টানা পড়েনের রাজনীতি, বিজেপি আর তৃণমূলের নগ্ন রাজনীতি কোনোদিন বাংলা দেখেনি, একে ধিক্কার জানাই আমরা।
এটা আমি তো বিস্মিত নই, আমরা তো মামলাও করেছি। এটা তো আরএসএস এর কর্মসূচি হচ্ছে যে প্রশাসনকে দিয়ে ধর্মীয় আবেগ তৈরি করবার, ধর্মীয় আবেগ তৈরি করে মানুষের মধ্যে বিভেদ তৈরি করা। মমতা এই কাজটা তো আরএসএস এর হয়েই রাজ্যে বপন করেছে। আজকে কেন্দ্রীয় সরকার রাম মন্দির মূর্তি তৈরি করার পর একটা নতুন করে ধর্মীয় উন্মাদনা তৈরি করেছে, সেই সেটাকে আরো তোলা দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের দুর্গাপূজার ক্ষেত্রে করেছে। আমরা যে কথা বলি যে প্রত্যেকটা বিন্দুতে বিন্দুতে আরএসএস এর কর্মসূচি মমতা রাজ্যে প্রয়োগ করছে এবং আরএসএস বিজেপির শক্তি বাড়াচ্ছে। দেশ জুড়ে ধর্মীয় বিভাজন তৈরি করার ক্ষেত্রে মমতা এবং মোদী তারা একই নৌকার যাত্রী হয়েছেন। পশ্চিমবঙ্গবাসীকে সচেতন হতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।